PAINE স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে এবং আমার যে চ্যানেলটা তাতে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আগামী দিনে যে ভিডিওগুলো আসবে সেগুলো যাতে তোমরা দেখতে পাও। তো আজকের যে ভিডিও ভিডিওটি অবশ্যই দেখো, তাতে তোমাদের খুব কাজে লাগবে। কাদের কাজে লাগবে? যারা এই বছর মাধ্যমিক দিয়েছ তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের খুবই কাজে লাগবে। যারা এই বছর দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিলে তাদের জন্য বলছি যে এই যে সেমিস্টার পদ্ধতিটা চালু হলো, সেমিস্টার পদ্ধতিটা কিভাবে হবে সেটা আমি একটি খুব সুন্দর ছকের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো এবং আগামী দিনে কোনো অসুবিধা না হয়। অর্থাৎ দু হাজার একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে দুটো ইয়েতে সেমিস্টার হয়েছে, দুটো ক্লাসের সেমিস্টার শুরু হয়েছে, সেটা দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হচ্ছে। এবং এবছর যারা মাধ্যমিক দিয়েছ, ইলেভেনে ভর্তি হবে, অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তাদের জন্য এটা গ্রাহ্য হবে এবং তারা যখন টুয়েলভে উঠবে তাদের জন্য কিন্তু এটা গ্রাহ্য হবে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় পাস করার পর তোমরা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ, সেই সময় কিন্তু এই নতুন একটা সিলেবাসের উপর এবং নতুন একটা সেমিস্টার পদ্ধতির উপর তোমরা পড়বে। কি সেই সেমিস্টার পদ্ধতি? সেখানে বলা হয়েছে যে একাদশ শ্রেণীতে সেমিস্টার হবে দুটো, একটা সেমিস্টার দুটো সেমিস্টার, একটা হবে নভেম্বর মাস দু হাজার চব্বিশে, আর একটা হবে সেমিস্টার মার্চ দু হাজার পঁচিশে তোমাদের একাদশ শ্রেণীর জন্য। এই একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানটা কোথায় হবে না নিজ বিদ্যালয় অর্থাৎ হোম সেন্টারে হবে। সেটা কিভাবে পরীক্ষা হবে না ওএমআর সিটে পরীক্ষা হবে। ওএমআর সিটে পরীক্ষা বলতে কি না ওএমআর সিটে পরীক্ষা বলতে ওএমআর এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, সেটা ওএমআরে করতে হবে। ওএমআর ব্যাপারটা কি আমি তা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ছবি সমেত দেখাবো। আজকে যেটা দেখো ওএমআর এমসিকিউতে হবে, সেটা কত নম্বর হবে? থিওরি হবে পঁয়ত্রিশ নাম্বার, ফার্স্ট সেমিস্টার থিওরিটা হবে পঁয়ত্রিশ নাম্বার। এই পঁয়ত্রিশটি এমসিকিউ থাকবে, সেটা তোমাদেরকে নিজ বিদ্যালয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে সেমিস্টার দুই, যেটা দ্বিতীয় সেমিস্টার হবে মার্চ মাসে অর্থাৎ দু হাজার পঁচিশে, সেটাও কিন্তু নিজ বিদ্যালয় হবে। সেখানে কিন্তু এমসিকিউ এবং ওএমআর এর ব্যাপারটা থাকছে না, সেখানে এসএকিউ টাইপের কোশ্চেন থাকবে, তোমাদেরকে করতে হবে। তার আগে বলে রাখি, এই যে ওএমআর বা এমসিকিউতে যতটা সিলেবাস তোমাদেরকে পড়তে হবে সেই সিলেবাসটার উপরেই তোমাদেরকে কিন্তু এমসিকিউ এবং এই পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষাটা হবে। এবং এই সিলেবাসটার পরে যেটা সেমিস্টার টুতে হবে সেটাতে তোমাদেরকে কিন্তু প্রথমে যে সিলেবাসটা ছিল সেটাই কিন্তু আর পড়তে হচ্ছে না। সেমিস্টার টু এর জন্য যে সিলেবাসটা থাকবে সেই সিলেবাসটার উপরেই তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। তো এখানেও কিন্তু তোমাদের পঁয়ত্রিশ নম্বরের এসএকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং এই এসএকিউ টাইপের কোশ্চেন হয়ে যাওয়ার পর তোমাদের স্কুলে আবার প্র্যাকটিক্যাল হবে, স্কুলে প্র্যাকটিক্যাল হবে। এটা কিন্তু থাকছে আবার তিরিশ নম্বরের, এটা কিন্তু স্কুলে যেমন হয় সেরকম তিরিশ নম্বরেই হবে। এইটা গেল একাদশ শ্রেণীর ব্যাপার। এবার আসবো দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার কী হবে, ওয়ান টু হয়ে গেছে, সেমিস্টার থ্রি হবে এবং সেমিস্টার ফোর হবে, অর্থাৎ টোটাল চারটা সেমিস্টার থাকছে। থ্রিতে কি থাকছে, এটা কখন হবে না নভেম্বর দু হাজার পঁচিশ, তোমরা টুয়েলভে উঠে গেলে দু হাজার পঁচিশে দ্বাদশ শ্রেণীতে উঠে গেলে। পরীক্ষাটা কোথায় হবে? অন্য বিদ্যালয়ে, অর্থাৎ যেভাবে যখন এই আগে যেরকম পরীক্ষা হতো অন্য জায়গায় সেন্টারে পরীক্ষা দিতে সেই রকমভাবেই হবে। সেটাও কিন্তু ওএমআর এবং এমসিকিউতে হবে। কত নাম্বার হবে? পঁয়ত্রিশ নাম্বার হবে প্রথমটা, এমসিকিউ টাইপের ওএমআর সিটে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি সেমিস্টার ফোর, ওটা কখন হবে না মার্চ দু হাজার ছাব্বিশ সালে, মার্চ দু হাজার ছাব্বিশ, ওটাও কিন্তু অন্য বিদ্যালয় অর্থাৎ হোম সেন্টার বাদে অন্য সেন্টারে পরীক্ষা হবে। সেটা কিন্তু এমসিকিউ হবে না, এসএকিউ হবে। সে ওটাও কিন্তু পঁয়ত্রিশ নাম্বার হবে এবং পরে যেরকম প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় স্কুলে সেরকম কিন্তু তিরিশ নাম্বারের একটা প্র্যাকটিক্যাল আবার হবে। তাহলে এইভাবে তোমাদের মানে পরীক্ষার ব্যাপারটা এইভাবেই তোমাদের হবে। কিন্তু ভালো করে সবাই ভিডিওটা ভালো করে বুঝে নাও এবং পুরো ভিডিওটা দেখো, আশা করব তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং আগামী দিনে প্রতিটা সাবজেক্টের যে সিলেবাস, নতুন সিলেবাস দিচ্ছে, সেই সিলেবাস সম্বন্ধে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে পাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।